ভাই ও বোনেরা, ভুলে ভরা আমাদের এই জীবন, জীবন মানে প্রাণ। মানুষ সবাই বলে ভুলের ঊর্ধ্বে কেউ নয়, মানুষ ভুলেই। এই কথাটার কারণ একটা মাহাত্ম্য আছে। ভুল আমাদের প্রত্যেকটা ব্যক্তি করে যাচ্ছি এবং করতেছি। কেন করতেছি? আমার কথাটি আপনারা একটু সময় করে ঠান্ডা ব্রেনে শুনুন, আশা রাখি সবারই কাজে লাগবে। আমাদের আসল উদ্দেশ্যটা হলো সৃষ্টির স্রষ্টা রাব্বুল আলামিনের সিদ্ধান্তের বাইরে চেষ্টা করার নাম হলো আমরা ভুলের মধ্যে আমরা আছি। মানুষ ভুল ঊর্ধ্বে নয় কথাটা আসবে। মানুষ কখনোই ভুল করতে পারে, ভুল করতে হয়ে যায় আমাদের সিদ্ধান্তর কারণে। আমাদের আগের উদ্দেশ্য বুঝতে হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন মনস্থ করলেন, খলিফা পাঠালেন। খলিফা মানে আদম আলাইহিস সালাম। খলিফা রূপে আমরা দুনিয়াতে আসলাম। আমরা প্রথম মনস্থ করতে হবে, কোরআনে উল্লেখ আছে, হাদিসও আছে, আমাদের মালিক সৃষ্টি স্রষ্টা রাব্বুল আলামিন, আমাদের ভালো মন্দ সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা যদি আমরা অনুসরণ করি বা অনুকরণ করি, আমাদের কখনোই ভুলের ভিতরে আমরা থাকবো না। আমরা কিছু হলে বলি খাদ্যদ্রব্য দাম বেড়ে গিয়েছে, এগুলো সৃষ্টি থেকে আসছে। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। দাম বাড়লেও রিজিক আল্লাহ দেবে, সস্তা হলেও আল্লাহ রিজিক দেবে। রিজিকের কারো কোনো হাত নেই। তাহলে আমরা কেন চিন্তা করব? আমরা কেন ভুলের ভিতরে থাকবো? ভুলের ভিতরে থাকবো সেই কারণেই আমরা ব্রেনটাকে টাকার লোভে, প্রতিযোগিতার লোভে, সামাজিক তার থেকে আমি কিভাবে বড় হব, এই লোভের যে একটা প্রতিযোগিতা, এটা মনস্থের মধ্যে আমরা বাসা বেঁধে ফেলেছি। সেই জন্য আমাদের প্রত্যেকটা মানুষ ভুলের ভিতরে রয়ে গেছে। আমরা যদি সঠিক চিন্তা করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মালিক, উনি আমাদেরকে যেভাবে দুনিয়াতে পাঠালেন আবার সেইভাবেই নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কখনোই দুনিয়াতে রাখবেন না। আমাদেরকে কখন পাঠাইলেন আবার কখন নিয়ে যাবেন, এটা কেউই আমরা বলতে পারি না, পারবো না। তাহলে আমরা কেন ভুলে থাকবো? আমরা তো ভুলের মধ্যে কোনো কিছুই থাকার কথা নয়। প্রিয় দেশবাসী, আমরা শুধু আল্লাহর বিধান বাইরে চিন্তা করার জন্য আমরা ভুলের ভিতরে আছি। মনস্থ ব্রেনটাকে ক্লিয়ার করেন, আমাদেরকে আল্লাহ সৃষ্টি কেন করলেন, কারণটা কি? কারণটা যদি আপনি খুঁজতে পারেন, নিজেকে নিজে চিনতে পারেন, আমাদের ভুলের মধ্যে থাকার কথা না। যে দেখে সে কখনই কথা বলে না, আর যে কথা বলে সে কখনই দেখে না। যে শুনে সে দেখেও না, কথাও বলে না। এগুলো একটু চিনেন, বুঝেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কিভাবে সৃষ্টি করলেন, কেন সৃষ্টি করলেন, কোন কারণে সৃষ্টি করলেন, আল্লাহর কোন লাভে আমাদেরকে সৃষ্টি করলেন। আমরা তো বলি না আল্লাহ তুমি আমাদেরকে সৃষ্টি করো। প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা মনস্থ রাখবেন, আল্লাহ যে মালিক, রিজিকের মালিক, সব কিছুর মালিক, আমরা তো ওইখানে যেতে পারি, নিজেকে নিজে চিনতে পারি, আমাদের কোনো ভুল নেই, আমাদের কোনো টেনশন নেই, আমাদের কোনো সমস্যা নেই। আমি আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।